প্রপারলি ইসলামকে প্রকাশ্যভাবে ঘোষণা করেন মক্কা বিজয়ের দিন। এই মাঝখানে যে ছয়টি বৎসর তিনি কিভাবে ছিলেন মক্কাতে, এই ছয়টি বৎসর তিনি গোয়েন্দা হিসাবে, গুপ্ত হিসেবে ছিলেন। আমরা বিগত জুলাই আন্দোলনের পর থেকে বিগত দেড় বছর যাবৎ আমরা বাংলাদেশের একটা ঘরানার মানুষকে কিংবা একটা রাজনৈতিক দলকে আমরা সবথেকে যেভাবে যে কথার মাধ্যমে আমরা তাদেরকে ক্রিটিসাইজ করে থাকি সেটা হচ্ছে গুপ্ত। এই গুপ্ত শব্দটা আমরা যেভাবে আমাদের বাংলাদেশে ইউজ করা হয় নেগেটিভলি, এটা কি আসলে নেগেটিভ ভাবার কোনো সুযোগ রয়েছে, নাকি এর ভিতরে কোনো তাৎপর্য রয়েছে? এটাকে আমরা জানবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় যে একজন সাহাবী ছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে আস্থাভাজন এবং কাছের একজন সাহাবী ছিলেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুপ্ত হিসেবে কাজ করেছেন তথা স্পাই, গোয়েন্দা হিসেবে কাজ করেছেন। এটা কি কিভাবে সম্ভব হয়েছে? এটা সেই সাহাবী হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে হিজরত করেন, হিজরত করার পর তিনি হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত কাছের একজন আস্থাভাজন। তিনি হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমবয়সী, বয়স ছিল কাছাকাছি, তবে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, তাদের একটা কমিউনিকেশন, তাদের একটা বন্ধুত্ব ছিল অত্যন্ত গভীর। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসতেন এবং সাহায্য করতেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, সেই বদর যুদ্ধে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তথা ইসলামের বিরুদ্ধে তিনি অবস্থান করে কুরাইশদের পক্ষে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ গ্রহণ করতে চাননি, কিন্তু তার লয়ারিটির প্রশ্ন থেকে যায়। তিনি যেহেতু কুরাইশদের অন্তর্ভুক্ত ছিলেন তখন অবশ্যই তাকে বদর যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, সেই হিসেবে তিনি বদর যুদ্ধে আসেন। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বদর যুদ্ধে যে তিনজন সাহাবীকে অ্যাটাক করতে নিষেধ করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে কখনো অ্যাটাক করবে না, তাদেরকে তোমরা বন্দী করে নিয়ে আসবা। তখন সেই তিনজন সাহাবীর মধ্যে একজন ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বন্দী করে আনা হয়। বন্দী করে আনার পর তাকে মুক্তিপণের মাধ্যমে তাকে যখন মুক্ত করা হয় তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার উদারতা, তার ভালোবাসা দেখে, এতদিন ছিলেন তার ভাতিজার প্রতি মায়া মোহাব্বত ভালোবাসা, কিন্তু এখন অরিজিনালি তিনি ইসলামের প্রতি একটা আকৃষ্ট হয়ে গেলেন। তিনি তখনই ইসলাম গ্রহণ করলেন গোপনে। এরপর তিনি মক্কাতে আবার চলে আসলেন। মক্কাতে চলে আসার পর তিনি তিনি বদর যুদ্ধ হয়, এখানে খেয়াল রাখতে হবে দ্বিতীয় হিজরিতে। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধ হওয়ার পর তিনি বদর যুদ্ধের পর মুক্তিপণ হিসেবে মুক্তিপণ দেওয়ার পর তিনি আবার মক্কায় চলে গেলেন। কিন্তু সেখানে প্রশ্ন হলো, দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধ হওয়ার পর অষ্টম হিজরিতে কিন্তু মক্কা বিজয় হয়। তিনি প্রপারলি ইসলামকে প্রকাশ্যভাবে ঘোষণা করেন মক্কা বিজয়ের দিন। এই মাঝখানে যে ছয়টি বৎসর তিনি কিভাবে ছিলেন মক্কাতে, এই ছয়টি বৎসর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোয়েন্দা হিসাবে, গুপ্ত হিসেবে ছিলেন। তিনি সেখানে থেকে কি কি কাজ করেছেন? সেখানে যারা দুর্বল ইমানের মানুষ বা নতুন নতুন ইসলাম গ্রহণ করতে চায় তাদেরকে তিনি সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে উৎসাহ দিয়েছেন। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা তিনি সেখানে কাজ করেছেন, সেটা হচ্ছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা হিসেবে, গুপ্ত হিসেবে কাজ করেছেন। মক্কার কুরাইশরা তারা কিভাবে তাদের খবরাখবর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছে দিয়েছেন, যেটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে জানা সম্ভব ছিল না। যদিও আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন খবরাখবর সংবাদ জানিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে তিনি একটা স্ট্র্যাটেজি তিনি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ফলো করলেন যে এভাবে তোমার রাজনৈতিকভাবে হোক, যুদ্ধের কৌশল হিসেবে তো এই স্ট্র্যাটেজি তোমরা ফলো করতে পারো যে একজন তোমাদের শত্রুদের মধ্যে একজন গুপ্ত বা একজন গোয়েন্দা রাখো, সেখান থেকে তোমরা তথ্য আদান প্রদান করতে পারবা, শত্রুদের অবস্থান সম্পর্কে তোমরা জানতে পারবা। এটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে তিনি এটা দেখেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি কি স্যাক্রিফাইস করেছেন? তিনি মক্কাতে মন মতো সালাত আদায় করতে পারতেন না, তিনি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সংস্পর্শ থাকা থেকে তিনি নিজেকে বঞ্চিত রেখেছেন, মদিনাতে সালাত আদায় করা থেকে তিনি নিজেকে বঞ্চিত করেছেন। সবকিছু তিনি স্যাক্রিফাইস করে তিনি মক্কাতে অবস্থান করে তিনি তাদের গোয়েন্দা হিসেবে কাজ করেছেন আর ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা পার্ট হিসেবে তিনি কাজ করেছেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব থেকে আস্থাভাজন সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা থেকে আকাবাতে যখন তাদের সঙ্গে চুক্তি হয়ে মদিনার সঙ্গে, সেখানেও একটা মাত্র সাহাবী ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন মক্কা বিজয়ের পর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজেকে ঘোষণা করলেন যে আমি মুসলিম, প্রকাশ্যে ঘোষণা করলেন। ঘোষণা করার পরও আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের সঙ্গে তখন আবু সুফিয়ানের সঙ্গে যখন যে চুক্তিগুলো হয়, সেই চুক্তির সময়ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তো এই জন্য বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে কতটা ভালোবেসেছেন এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবেসেছেন। এই যে একটা ভালোবাসার বন্ধন, তিনি তাদেরকে কত বড় স্যাক্রিফাইস করতে হয়েছে। তিনি মক্কাতে ছিলেন, কত জুলুম, কত নিজেকে কত আড়াল রেখে তিনি গোয়েন্দার কাজ করেছেন, গুপ্তের কাজ করেছেন। এজন্য গুপ্তকে নেগেটিভ ভাবে ভাবার কোনো প্রয়োজন নেই। যারা রাজনৈতিকভাবে কিংবা যুদ্ধের কৌশল হিসেবে তারা নিজেদেরকে এগিয়ে নিতে চায়, অত্যন্ত নিজেদেরকে একটা স্ট্যান্ডার্ড লেভেলের পৌঁছানো তার পরিকল্পনা করে, তারা অবশ্যই এই গুপ্ত এই গোয়েন্দার কাজ তাদের করতেই হবে। তার কারণ এই গুপ্ত গোয়েন্দা তথ্য আদান প্রদান হচ্ছে যুদ্ধের একটা অন্যতম কৌশলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটি কৌশল।